সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে আমি আপনাদের শেখাবো কিভাবে একজন সফল quality manager হওয়া যায় এবং কিভাবে আপনার কেরিয়ারকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারবেন। quality manager হতে হলে কিছু গুরুত্বপূর্ণ দক্ষতা ও গুণাবলী অর্জন করা অত্যন্ত জরুরি। এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন, যাতে আপনি জানতে পারবেন কিভাবে আপনি এই পেশায় সফল হতে পারবেন। এছাড়া যদি আপনি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ভবিষ্যতে আরও এরকম গুরুত্বপূর্ণ ভিডিও মিস না করেন। আমাদের লক্ষ্য হলো গার্মেন্টস ইন্ডাস্ট্রির এবং quality management সম্পর্কে সব গুরুত্বপূর্ণ তথ্য বা বিষয় আপনাদের কাছে পৌঁছে দেওয়া। চলুন শুরু করা যাক। quality manager গার্মেন্টস ফ্যাক্টরির প্রোডাক্টের কোয়ালিটি নিশ্চিত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তাদের মূল দায়িত্ব হলো উৎপাদন প্রক্রিয়া সঠিকভাবে পরিচালনা করা এবং বাইরের নির্দিষ্ট চাহিদা অনুযায়ী পণ্য তৈরি করা। quality manager শুধু গুণগত মান নিশ্চিত করেন না, বরং উৎপাদন দলের পরিচালনাও তাদের উপর নির্ভরশীল থাকে। একজন কোয়ালিটি ম্যানেজারকে অনেক দায়িত্ব নিতে হয় এবং তাদের সিদ্ধান্ত সরাসরি কোম্পানি উৎপাদন এবং শিপমেন্টের সফলতার প্রভাবিত করে। তাদের কাজের মধ্যে এই সকল কিছুই অন্তর্ভুক্ত থাকে। কোয়ালিটি ম্যানেজারের কিছু মেন মেন দায়িত্ব তুলে ধরা হলো: গুণগত মান নিয়ন্ত্রণ করা বা কোয়ালিটি নিয়ন্ত্রণ করা। কোয়ালিটি ম্যানেজারের মূল কাজ হলো উৎপাদন প্রক্রিয়ার গুণগত মান নিশ্চিত করা। যখন একটি স্টাইল অপারেশনের পাঠানো হয় তখন quality manager সেই স্টাইলের উৎপাদন প্রক্রিয়া পর্যবেক্ষণ করেন এবং তারা নিশ্চিত করেন যে সঠিক মাপ, ফিটিং এবং বাইরের চাহিদা পূরণ করে উৎপাদন হচ্ছে কিনা। তারপরে আসি বাইরের চাহিদা পূরণ। quality manager অবশ্যই বাইরের চাহিদা অনুযায়ী পণ্য গুণগত মানসম্পন্ন উৎপাদন হচ্ছে কিনা ফলো আপ করবে। তারা উৎপাদন প্রক্রিয়ার সাথে যুক্ত সকল কর্মী, সুপারভাইজার এর কাজ ফলো আপ করবে, যাতে নির্ধারিত সময়ের মধ্যে সর্বোচ্চ গুণগত মানসম্পন্ন পণ্য তৈরি করতে পারে। তারপরে আসি পরিচালনা ও follow up. Quality manager ফ্লোরের কর্মরত quality inspector, quality supervisor, quality controller, quality ইনচার্জের কার্যক্রম ফলো আপ করবে, অর্থাৎ কাজ ফলো আপ করবে। তারা কার্যক্রমের সমন্বয় সাধন করেন এবং উৎপাদনের কোনো সমস্যা থাকলে তা তাৎক্ষণিক সমাধান প্রদান করেন। তারপরেই আসি এন্ড টেবিল ইন্সপেকশন নিশ্চিতকরণ। একজন quality manager উৎপাদন শেষে ফাইনাল ইন্সপেকশন নিশ্চিত করেন এবং যে কোনো দোষযুক্ত বা নিম্নমানের পণ্যগুলো চিহ্নিত করেন এবং তা বাদ দেন। পণ্যগুলো গুণগত মান পরীক্ষা করে শিপমেন্টের জন্য প্রস্তুত করেন। তারপরে আসি বায়ারের রিপোর্টিং। একজন quality manager বায়ারের কাছে ইন্সপেকশন রিপোর্ট, ফাইনাল রিপোর্ট, ইন্সপেকশনের ডেট এর রিপোর্ট, শিপমেন্ট সংক্রান্ত সকল রিপোর্ট করে থাকেন। এরপরে আসি প্রতিদিন রিপোর্টিং সিস্টেম। প্রতিদিন কোয়ালিটি ম্যানেজারকে নির্দিষ্ট সময়ের মধ্যে কোয়ালিটি স্ট্যাটাস রিপোর্ট প্রদান করতে হয়। এতে রানিং স্টাইলের production status, defective percentage, inspection report অন্তর্ভুক্ত থাকে। তারপরে আসি ডিপার্টমেন্ট পরিচালনা। কোয়ালিটি ম্যানেজারকে তার ইউনিটের সকল সেকশনের সফলতা ব্যর্থতার জন্য দায়ী হতে হয়। তাদের প্রত্যেকটি সেকশনের কাজের মান ও প্রক্রিয়ার নিম্নমান এবং প্রক্রিয়া নিয়মিত তদারকি করে থাকেন। তারপরে আসি অধীনস্থ কর্মীদের ফলো আপ। কোয়ালিটি ম্যানেজারকে তার অধীনস্থ সকল কর্মীর কাজ তদারকি করতে হয়। এতে quality inspector, quality supervisor, quality controller, quality ইনচার্জের সকল সদস্যের কাজের মান বৃদ্ধি করতে সহায়তা করে। তারপরে আসি গুণগত মান নিশ্চিতকরণ। একজন quality manager উৎপাদনের সকল কার্যক্রমের গুণগত মান নিশ্চিত করতে দৃঢ় অবস্থানে থাকেন। তারা প্রোডাকশন প্রক্রিয়ার কোনো ভুল বা দোষ ত্রুটি উৎপাদন নিশ্চিত করার জন্য নিয়মিত চেক ইন করে থাকেন। তারপরে আসি পিপি মিটিং। quality manager নতুন স্টাইল আসার আগে সমস্ত কাগজপত্র যেমন order sheet, size set breakdown, colour breakdown, P P meeting sheet, shrinkage report, twisting report, trim cut ইত্যাদি সংগ্রহ করে ফ্লোরের সকল সদস্যের সাথে আলোচনা করে থাকেন। তারপরে আসি প্রোডাকশন ফলো আপ। কোয়ালিটি ম্যানেজারকে প্রোডাকশন লাইনে প্রতিটা স্টেপ পর্যবেক্ষণ করতে হয় যাতে নিশ্চিত করা যায় যে সঠিক মাপ এবং প্রক্রিয়া অনুসরণ করা হচ্ছে। তারপরে আসি সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট ইস্যু, Final inspection. Quality manager উৎপাদন গার্মেন্টসগুলো ফাইনাল ইন্সপেকশনের জন্য প্রস্তুত করেন এবং তা নিশ্চিত করেন যে সেগুলো বাইরের গুণগত মান চাহিদা সম্পন্ন রয়েছে। তারপরে আসি কাস্টমার সার্ভিস এবং বায়ারের সঙ্গে যোগাযোগ। quality manager বায়ারের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখেন এবং সমস্ত সম্পূর্ণ শিপমেন্টের পাঠানোর আগ পর্যন্ত গুণগত মান নিশ্চিত করে থাকেন। তারপরে আসি অডিটের জন্য প্রস্তুত থাকা। একজন quality manager টেকনিক্যাল অডিটের জন্য সবসময় প্রস্তুত থাকে। তার আন্ডারে থাকা সকল quality controller, quality in charge এবং সকল রিপোর্ট নিয়ে প্রস্তুত থাকে। তারপরে আসি একজন কোয়ালিটি ম্যানেজারের ভালো নেতৃত্ব ক্ষমতা। কোয়ালিটি ম্যানেজারকে তার দলের ভালোভাবে নেতৃত্ব দিতে হবে, সঠিক নির্দেশনা দিতে হবে যাতে কর্মীদের মধ্যে কোনো অনুপ্রেরণা সৃষ্টি না হয়। তারপরে আসি দৃঢ় মনোবল। কোয়ালিটি ম্যানেজারকে প্রোডাকশন লাইনে গুণগত মান বজায় রাখতে হলে চাপের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে এবং সমস্যা সমাধান করতে হবে। তারপরে আসি বিশ্বস্ততা এবং যোগাযোগ ক্ষমতা। একজন কোয়ালিটি ম্যানেজারকে একটি শক্তিশালী যোগাযোগ ক্ষমতা থাকতে হবে যাতে করে তাদের দলের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারেন এবং বায়ারের সঙ্গে নিয়মিত যোগাযোগ স্থাপন করতে হবে। তারপরে আসি সমস্যার সমাধানের ক্ষমতা। একজন কোয়ালিটি ম্যানেজারকে যে কোনো সমস্যার সমাধান দ্রুত সমাধান করতে হবে এমন ক্ষমতা থাকতে হবে। আজকে এই ভিডিও থেকে আমরা শিখলাম একজন কোয়ালিটি ম্যানেজারের গুরুত্বপূর্ণ দায়িত্ব কাজগুলো সম্পর্কে। সফল quality manager হওয়ার জন্য প্রয়োজনীয় দক্ষতা, নেতৃত্ব গুণাবলী এবং গুণগত মান নিশ্চিত করার জন্য গভীর মনোযোগ প্রয়োজন। যদি এই পেশায় সম্পর্কে আরো কিছু জানতে চান তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে প্রশ্ন করুন। যদি ভিডিওটি আপনার উপকারে মনে হয় তাহলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।